বন্ধুরা, ইনকাম অনেকেই করেন, কিন্তু সমাজে তিন শ্রেণীর মানুষের পপুলারিটি সব থেকে বেশি। প্রতিটা মানুষ তাদের চেনেন, তাদের সম্মান করেন, তাদের দেখার জন্য ভিড় উপচে পড়ে, তাদের সাথে সেলফি নেওয়ার জন্য হুড়োহুড়ি পড়ে যায়। তো কোন তিন শ্রেণীর মানুষের পপুলারিটি, সম্মান, আইডেন্টিটি সব থেকে বেশি? আমরা চলে আসছি একদম প্রথম শ্রেণীতে, যেটা হচ্ছে পলিটিশিয়ান। দেখবেন কোথাও কোনো পলিটিশিয়ানের প্রোগ্রাম রয়েছে, সেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়, রাস্তায় যানজট হয়ে গেছে, আপনি পেরোতে পারছেন না, তার পপুলারিটি এত বেশি। 2 নম্বর হচ্ছে ফিল্ম স্টার। যদি কোথাও একজন ফিল্ম স্টার আসেন, আপনি চিন্তা করতে পারবেন না কী পরিমাণ ক্রেজ তৈরি হয়, প্রচুর মানুষের, অগণিত মানুষের ভিড় তাকে একটু ছোঁয়ার জন্য, তার সাথে একটা সেলফি তোলার জন্য। আরেক ধরনের মানুষের জন্য ঠিক এরকম ক্রেজ, এরকম পাগলামো দেখা যায়, সেটা হচ্ছে নেটওয়ার্কে সফল লিডার্সদের জন্য। বন্ধুরা, এই তিন শ্রেণীর মানুষ ইনকামের সাথে সাথে যেটা অর্জন করেন সেটা হচ্ছে অগণিত মানুষের সম্মান, ভালোবাসা এবং পপুলারিটি, ফ্যান বেস। এরপর ধরুন আপনি পপুলার হতে চাইছেন, তো আপনাকে চুজ করতে হবে আপনি কোন রাস্তাটা নিতে চান। আপনি পলিটিশিয়ানের যে রাস্তা, সেখানে কিন্তু আপনি যেতে পারবেন না। কেন পারবেন না? কারণ সেখানে আপনাকে ফুল টাইমার হতে হবে, ফুল টাইমার হতে হবে এবং অবশ্যই সেখানে একটা লং পিরিয়ড রয়েছে, জিরো থেকে স্টার্ট করতে হবে। সেখানে যদি ব্যাকগ্রাউন্ডে আপনার কোনো সাপোর্ট থাকে খুব ভালো হয়। তো একটা লং জার্নি, একটা লং স্ট্রাগল, যেটা অনেক সময় আপনার পক্ষে সম্ভব হয়ে উঠবে না। 2 নম্বর হচ্ছে ফিল্ম স্টার। লক্ষ মানুষের একজন চান্স পায় ফিল্মে, লক্ষ মানুষের একজন, ইভেন এমনও হয়েছে কোটি মানুষের একজন চান্স পাচ্ছে। সেজন্য আপনাকে সব ছেড়ে কোনো ফিল্ম সিটিতে পড়ে থাকতে হবে। তারপরেও যে আপনি চান্স পাবেন তার কোনো গ্যারেন্টি নেই। তারপর রয়েছে প্রচুর ট্রেনিং, প্রচুর মানসিক চাপ, প্রচুর খরচা, তো সেটা আপনি করতে পারবেন না। আর 3 নম্বর রয়েছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস, যেটা আজকেই আপনি যে কোনো বয়সে যুক্ত হতে পারবেন। বাড়িতে থেকে একটা বৎসর পরিশ্রম করে আপনি কিন্তু সফল হতে পারবেন। আর যদি এখানে সফল হয়ে যান, আপনিও কিন্তু ওই দুই শ্রেণীর মানুষের মতো পপুলারিটি, সম্মান, ফেম, পরিচিতি দেশব্যাপী, বিদেশেও আপনি কিন্তু অর্জন করতে পারবেন। আপনার সাথেও সেলফি নেওয়ার জন্য হুড়োহুড়ি পড়ে যাবে, আপনাকে দেখার জন্য, আপনাকে টাচ করার জন্য, আপনার কথা শোনার জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করবে। তো প্রতিটা মানুষ বন্ধুরা পপুলার হতে চায়। তো এই তিনটে রাস্তা রয়েছে বন্ধুরা যেখানে আপনি পপুলার হতে পারেন। ভালোবাসা, সম্মান, সমস্ত কিছু আনলিমিটেড আপনি অর্জন করতে পারেন।
এই সমাজে মানুষ তাদেরই মনে রাখে যাদের একটা স্পেশাল আইডেন্টিটি রয়েছে। তো আপনি কি তৈরি করতে চান নিজস্ব একটা আইডেন্টিটি, যেখানে প্রতিটা মানুষ আপনাকে মনে রাখবে, প্রতিটা মানুষ আপনার কথা জানবে, প্রতিটা মানুষ আপনাকে সম্মান করবে, আপনার সাথে কথা বলার জন্য, আপনার সাথে একটা সেলফি নেওয়ার জন্য হুড়োহুড়ি করবে? আপনি যদি চান, তাহলে আজকেই যুক্ত হয়ে যেতে পারেন নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে, যেখানে আপনি একটা বছর পরিশ্রম করবেন, কোনো ইনভেস্টমেন্ট নেই, এখানে ট্রেনিং সম্পূর্ণরূপে ফ্রি। আপনি চিন্তা করতে পারছেন, প্রতিটা মানুষের কাছে সেই সুযোগ রয়েছে popular হওয়ার, বিখ্যাত হওয়ার, কোনো ইনভেস্টমেন্ট ছাড়া, এবং ট্রেনিং পর্যন্ত এখানে ফ্রি অফ কস্ট দেওয়া হয়। এবং আপনাকে popular করার জন্য, আপনাকে সাকসেসফুল করার জন্য হাজার মানুষ এসে আপনার পাশে দাঁড়াবে। আপনার যদি কোনো সমস্যা হয়, কোনো ভুল হয়, কোনো ত্রুটি হয়, এত সুন্দর একটা সিস্টেম। এবং যদি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের মধ্যে সবথেকে বেস্ট জায়গা বলেন, সেটা হচ্ছে কেভা ইন্ডাস্ট্রি। সবথেকে বেস্ট টিম বলেন, সেটা হচ্ছে টিম ফিয়ারলেস। কারণ এখানকার এডুকেশন সিস্টেম সবথেকে বেস্ট, চমক রয়েছে এখানের এডুকেশন সিস্টেমে। আপনি শিখতে পারবেন খুব তাড়াতাড়ি এবং এক বছরের জার্নিটা এতটা স্মুথলি হয়ে যাবে, আপনি চিন্তাই করতে পারবেন না। তাই দেরি নয়, যদি নিজেকে popular মানুষদের লিস্টে দেখতে চান, তাহলে আজকেই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে যুক্ত হয়ে যান। নইলে কিন্তু সারা জীবন সাধারণ হিসেবেই কাটাতে হবে, কোনো আইডেন্টিটি থাকবে না, কোনো মানুষ আপনাকে জানবে না, কোনো মানুষ আপনাকে চিনবে না, আপনার শুধুমাত্র সেই পরিচিত একটা গণ্ডি ছাড়া আপনার কোনো সম্মানও থাকবে না। তাই যদি নিজের গণ্ডি ছাড়িয়ে দেশের গণ্ডিতে নিজের নামকে নিয়ে যেতে চান, তাহলে একটাই রাস্তা, সেটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস। কারণ এখানে আপনি লক্ষ লক্ষ মানুষের জীবন পরিবর্তন করছেন, তারা, তাদের ফ্যামিলি, তাদের সারাউন্ডিং আপনাকে সারা জীবন মনে রাখবে এবং এতটা সম্মান হয়তো আর অন্য কোনো ফিল্ডে পাওয়া যায় না, যেটা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে পাওয়া যায়। তাই বন্ধুরা, দেরি করছেন কেন? আজই যুক্ত হয়ে যান নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে, কেভা ইন্ডাস্ট্রিতে এবং স্পেশালি টিম ফিয়ারলেসে, যদি আপনি নিজস্ব একটা আইডেন্টিটি, একটা পরিচিতি তৈরি করতে চান এবং সাধারণ মানুষের গণ্ডি ছাড়িয়ে অসাধারণের পর্যায়ে নিজেকে নিয়ে যেতে চান।